সরকারের ভিতরে আরেকটি সরকার আছে, এই কথাটি বলেছেন সরকারে থাকা কয়েকজন মানুষ। এর মধ্যে ডক্টর দেবাশিস ভট্টাচার্যকে আমরা সবাই চিনি। তাছাড়া আরও কয়েকজনে এরকম কথাটি গত কয়েকদিন যাবৎ বলছিলেন। এরই মাঝে গতকাল 5ই অগাস্ট জুলাই সনদ ঘোষণা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনার এক পাশে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের মহাসচিব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, তাছাড়া চরমোনাইয়ের পীর সাহেব, ভিপি নুরুল হক নূর সহ অন্যান্যরা। আরেক পাশে আমরা দেখতে পেয়েছি যে নাহিদ ইসলাম সহ আরও অনেকে ছিলেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এই ঘোষণা থেকে এবং রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ থেকে আমরা কি পেলাম, এই নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন লিখেছেন, কমেন্টস লিখেছেন যে মাসুক ভাই, এই নিয়ে আপনি কিছু বলবেন। বিস্তারিত বলতে গিয়ে একটু পড়াশোনা করা লাগছে, দেখতে হয়েছে সব ধরনের নিউজ থেকে কি সংবাদ আমরা পেয়েছি। গতকাল তাৎক্ষণিক জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, এই ঘোষণায় জাতির প্রত্যাশা পূরণ হয় নাই। তাৎক্ষণিকভাবে বিএনপি থেকে সালাউদ্দিন আহমেদ সাহেব বলেছিলেন যে নির্বাচনী রুটম্যাপ দেওয়াটা জাতির প্রত্যাশা ছিল এবং সেই জাতির প্রত্যাশা আজকে পূরণ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে একজন সমালোচনা করেছেন, আরেকজন প্রশংসা করেছেন। এরপরে আজকের নিউজগুলাতে আমি যা পেলাম সেটা থেকে আমি দেখছি এখানে লেখছে, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন জাতির আকাঙ্ক্ষা, জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন জাতির আকাঙ্ক্ষা, এটা হলো জামাতের নায়েবে আমির। যেহেতু জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব হসপিটালে আছেন, তাই উনি নায়েবে আমির মুখপাত্র হিসাবে, উনি দলের বর্তমান মুখপাত্র হিসাবে কথা বলছেন। এরপরে আমি দেখছি যে জনাব তারেক রহমান সাহেব একটি বক্তব্য দিয়েছে, তারেক রহমান সাহেবেরও হেডলাইনটা আমি তুলে ধরবো। তারপরে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি বক্তব্য আছে, এটা হেডলাইন তুলে ধরবো, তারপরে আমি আমার আলোচনায় যাব। গণতন্ত্রের পথ সুগম করায় সরকারের সবাইকে ধন্যবাদ জানালেন জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি। এরপরে আরেকটি হেডলাইন আছে, নির্বাচন ছাড়া কোনো কিছুই বিশ্বাস করি না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন ছাড়া আর কোনো কিছুই বিশ্বাস করি না। তাহলে বিশ্বাস অবিশ্বাসের একটি জায়গা চলে এসেছে গতকালের এই সনদ ঘোষণার মধ্য দিয়ে। সনদ ঘোষণার পরে এনসিপির পক্ষ থেকে কোনো ধরনের মন্তব্য আমরা এখন পর্যন্ত পাইনি। আমরা বেশিরভাগ দল যারা নাকি বিএনপির বাহিরে আরেকটি প্ল্যাটফর্ম জামাতের নেতৃত্বে তৈরি হয়েছে, সেই প্ল্যাটফর্ম থেকে গতকালের সনদের উপরে বিরূপ মন্তব্য দেখতে পাচ্ছি। তারা হ্যাপি নয়, তারা খুশি নয়। জামাত সহ যারা যেই স্বপ্ন দেখেছিলেন যে আলেম উলামাদের কথা সেই সনদে থাকবে, যেখানে থাকবে প্রবাসীদের ভোটাধিকারের নিশ্চিত ব্যবস্থাপনা, অনেক ধরনের প্রবাসীদেরকে সম্মান দেখানো, যে প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসার জন্য, হাসিনাকে দিল্লি যাওয়ার জন্য ব্যবস্থা করেছিলেন, এই আলেম ওলামাদের কথার পাশাপাশি প্রবাসীদের সেই কথাগুলা নাই। তো এই ধরনের বেশ কিছু জিনিস বাদ পড়েছে বলেই মনে করছেন জামাতসহ যেই একটি গ্রুপ ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করে এনে রাষ্ট্রের ক্ষমতা বসিয়েছেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের গতকালের ঘোষণায় আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি ঘরোয়া যারা যারা বিএনপি এবং তাদেরকে যারা সমর্থন করেন তাদের মধ্যে খুশি বা আনন্দের একটা বিষয় দেখা যাচ্ছে মিডিয়াতে সব জায়গাতে। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কথা, নির্বাচন ছাড়া কোনো কিছুই বিশ্বাস করি না, আমি যদি বিশ্বাস না করি নির্বাচন ছাড়া আর কোনো কিছু, তাহলে জাতীয় সনদ বলেন, যা কিছু বলেন, এইগুলার উপরে বিএনপির কোনো বিশ্বাস বা এগুলা সাদা কাগজে লেখাই থাকবে, বাস্তবে সংবিধানে যাবে, জাতি ভবিষ্যতে এগুলা থেকে উপকৃত হবে। এই বিষয়গুলা এখানে প্রত্যাখ্যানের বিষয়ই আমি দেখতে পাচ্ছি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কথা থেকে। যে কোনোভাবে হোক, যে কোনো সনদে সাক্ষ্য দিতে রাজি আছে বিএনপি। সালাউদ্দিন সাহেব গত 3 দিন যাবৎ বলে আসছিলেন যে যে কোনো উপায়ে নির্বাচনের দরকার। সালাউদ্দিন সাহেব এটাই শুধু বলছিলেন যে যা কিছু করার আছে নির্বাচিত সরকার করবে, আর এখন জুলাই সনদে যা কিছু লেখা থাকুক আমরা সাইন করব। তার মানে যা কিছু লেখা থাকুক আমরা সাইন করব, আমরা সরকারে গেলে সেগুলা ডাস্টবিনে ফেলে দেব, আর যদি অন্যরা সরকারে যা তাহলে হয়তোবা বাস্তবায়ন করবে। প্রিয় দর্শক, আমরা সরকারে কে যাবে কে যাবে না এ নিয়ে আমরা বারবার, অনেকেই আমাকে মনে করেন আমি কি জামাতের পক্ষে কথা বলতেছি। আর জামাতের পক্ষে তখন চলে যা যখন আমি দুর্নীতির বিরুদ্ধে কথা বলি, আমি যখন সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলি কথাটা জামাতের পক্ষে চলে যা, আমি যখন চাঁদাবাজির বিপক্ষে কথা বলি কথাটা জামাতের পক্ষে চলে যা। কারণ কারা জড়িত আছে সরাসরি আপনারা মাঠে ময়দানে দেখছেন, আর মাঠে ময়দান থেকে সাংবাদিকরা পত্রপত্রিকা লেখালেখি করছে, মিডিয়াতে নিউজ করছে, আমরা সেই নিউজ পত্রপত্রিকা থেকেই নিউজগুলা নিয়ে আপনাদের সামনে এইটার উপরে বিশ্লেষণ করে থাকি। তাহলে মাঠে যারা সাংবাদিক আছেন, একেবারে গ্রাম লেভেল থেকে শুরু করে শহরে বন্দরে যেখানে আছেন, তারা যদি ভুল লেখে থাকে তাহলে আমরা ভুল কথা বলি। তারা যদি কোনো দলকে ছোট করে মিথ্যা কোনো দলের নামে, বিএনপির নামে যদি মিথ্যা প্রপাগান্ডা করে, তাহলে সেই মিথ্যা প্রপাগান্ডাগুলাই আমরা শুনছি এবং সেখান থেকেই কথা বলছি। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে জাতির আকাঙ্ক্ষা, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের এই বক্তব্য। এই বক্তব্য যদি আমরা মিলাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনটা অনেকটা অনিশ্চিত। কারণ জামাত যেহেতু বলছে যে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন জাতির আকাঙ্ক্ষা, এটা যদি না হয় তাহলে জামাতের সাথে যারা আছে, যে দলগুলা আছে সেই দলগুলা একই সুরে কথা বলবে, এনসিপি এই সুরেই কথা বলবে। তখন কিন্তু নির্বাচন যে ফেব্রুয়ারিতে ঘোষণা দিয়েছেন এবং যেই ঘোষণায় বিএনপি অনেক আনন্দিত, সেই ঘোষণা কিন্তু বাস্তবে রূপ নিতে পারবে না। যখন বাস্তবে রূপ নিতে পারবে না তখন সংঘাত এবং অনিশ্চয়তা, রাষ্ট্রের ভিতরে বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর এই বিশৃঙ্খলা যখন বিএনপি করতে যাবে তখন বিএনপির হয়ে আওয়ামী লীগের লোকেরা ঢুকে যাবে বিএনপির মিছিলে, ঢুকে যাবে বিএনপির আন্দোলনে। সেই মিছিল থেকে গাড়িতে একটা আগুন লাগিয়ে দিল, একটা বিল্ডিংয়ে গ্লাস ভেঙে ফেললো, এই সমস্ত দোষগুলো আবার বিএনপির গাড়ি কিন্তু আসবে। ইতিমধ্যে বিএনপির মিছিল, মিটিং বিভিন্ন কিছু থেকে যেই নাশকতা বা যেই ধরনের অপরাধ হয়, সব অপরাধ কিন্তু বিএনপির লোকেরা করছে না। এখানে আওয়ামী লীগের লোকেরা ছদ্মবেশে বিএনপি হয়ে গেছে, মুখোশ পাল্টিয়ে ফেলেছে, কেউ মুখে দাড়ি রাইখা দিছে, দাড়ি রাইখা কেউ জামাতের মিছিলে যা, কেউ বিএনপির মিছিলে যা। আওয়ামী লীগের লোকেরা খোলস পাল্টিয়ে এখন বিএনপির ভিতরে বেশি, জামাতের ভিতরে হয়তো একটু কম, অন্যান্য দলের ভিতরেও কম বেশি তারা প্রবেশ করছে। ছাত্রলীগ, যুবলীগ এখন এনসিপির ভিতরে ঢুকে গেছে, যার কারণে এনসিপির এত বদনাম, এত কলঙ্ক হচ্ছে। এই কলঙ্ক বদনাম এনসিপি তো আসলে তাদের কোনো রাজনৈতিক একেবারে ডোর টু ডোর কোনো প্রতিনিধি ছিল না। এখন তারা যে এলাকায় যাচ্ছে, যে এলাকায় যাদের রাজত্ব আগে ভালো ছিল, তাদের মধ্যে অনেকেই খোলস পাল্টিয়ে এনসিপি হয়ে গেছেন। আগে আওয়ামী লীগ করতেন, এখন এনসিপি করেন। এখন এনসিপি তাদের চেনা জানাও মানে সম্ভব হচ্ছে না, কারণ রুট লেভেলে তাদের সংগঠন ছিল না। এখন ওখানের লোকেরা সবাই মিলে যেটা বলছে সেটাই এনসিপি, কেন্দ্রীয় এনসিপি মেনে নিচ্ছে এবং তাদেরকেই আলিঙ্গন করছে। যেই দলে যত বেশি ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগের লোকেরা ঢুকবে, ওই দলের বদনাম তত বেশি হবে। কারণ ওরা পরিকল্পিতভাবে ঢুকছে আপনাদের ভিতরে, আপনাদের ভিতরে ঢুকে তারা অনুদান দিবে, টাকা দিবে, মাঠে মিছিল মিটিংয়ের খরচ দিবে, বিভিন্ন প্যান্ডেল বানানোর খরচ দিবে, মাইক টাঙ্গানোর খরচ দিবে। এতে করে আপনারা দুর্বল হয়ে যাবেন যে এরা টাকা দিচ্ছে, এরা আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক প্রিয় মানুষ। আসলে ওরা এগুলা দিয়ে দিয়ে আপনাদের কাছ থেকে পদগুলা কিনে নিচ্ছে। বিএনপিরও অনেক মিছিল মিটিংয়ে অনেক টাকা পয়সা খরচ করছে আওয়ামী লীগের লোকেরা। দেখা গেছে আওয়ামী লীগের বড় কোনো শিল্পপতি বা বড় কোনো পয়সাওয়ালা মানুষ বিহাইন্ডে, পিছনে থেকে বিএনপি নেতাদেরকে লক্ষ লক্ষ টাকা দিচ্ছে, তারা যেন মিছিল, মিটিং, নির্বাচনী ক্যাম্পিং, নির্বাচনের জন্য মানে প্রতিবাদ মিছিল, নির্বাচন করতে হবে, ইউনূসের বিরুদ্ধে মিছিল, এতে তারা ইনভেস্ট করবে। ওই ইনভেস্টের কারণে আপনারা হয়তোবা দেখা গেছে কেন্দ্রীয় থেকে জানেনও না লোকাল লেভেলে কাকে কে টাকা দিয়ে মিছিল মিটিং করাচ্ছে, এবং তারাই বিভিন্ন সময় উগ্রতা ছড়াচ্ছে, উগ্র হয়ে বিভিন্ন জায়গায় হামলা মামলা করছে। মানুষের উপরে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র মানুষ যখন সস্তায় কিনবে তখন এখান থেকে কমিশন নিয়ে মানুষের জিনিসপত্র কিনতে গিয়ে দাম বাড়িয়ে দিচ্ছে। সব ধরনের কিছুতেই কিন্তু এখন আওয়ামী লীগের একটি বাতাস বইছে। নির্বাচনী হাওয়া যত বইবে তত বেশি আওয়ামী লীগ টাকা খরচ করা শুরু করবে। তো এই জন্যই একজন বিখ্যাত ব্যক্তি বলেছিলেন যে যদি নির্বাচনটা 5 বছর পিছা, তাহলে অনেক রাজনীতিবিদ পাগল হইয়া যাবে। স্পেশালি এটা ডাক্তার পিনাকি ভট্টাচার্য বলেছিলেন যে নির্বাচনটা 5 বছর পিছালে অনেক রাজনীতিবিদ পাগল হইয়া যাবে। মানে তারা নির্বাচন না হলে তো তাদের মানে কোনো ভালো খাবার দাবারের ব্যবস্থা হচ্ছে না, তার মানে তারা একেবারে হালাল রোজগার আর কি। যেটা এখন তো যা করতে হয় এটার জবাবদিহি আছে, তখন সরকারে থাকলে তো আর জবাবদিহি কারো কাছে করতে হবে না, পুলিশ ভয়েও কি অ্যারেস্ট করবে না, মানে যেই দল ক্ষমতা থাকে ক্ষমতাসীন দলের লোকদেরকে তো পুলিশ গ্রেফতার করে না। তো সেই কারণে অনেকে ক্ষমতায় যাওয়ার জন্য যে স্বপ্ন দেখছে, এটাকে নিয়ে ডাক্তার পিনাকি ভট্টাচার্য এরকম কথা বলেছিলেন। তো আজকে আমরা এই কথাটাই বলতে চাচ্ছি যে নির্বাচন আমরা সকলে মিলে চাচ্ছি, কিন্তু কোন নির্বাচন চাচ্ছি? আওয়ামী লীগ, বিএনপি, তার আগে জাতীয় পার্টি, 54 বছর যেই ধারায় যেই সিস্টেমে নির্বাচন হয়েছে, এক দল গেছে আরেক দল আসছে, জনগণ ভোট যেই পরিমাণই হোক তারা নির্বাচিত হওয়ার পরে পুরা দেশ তাদের, এবং বিরোধী দল যে এলাকায় থাকে সেই এলাকার রাস্তাঘাট হবে না, সেই এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন হবে না, সেই এলাকার মানুষ চাকরি পাবে না, হ্যাঁ, আমাদেরকে ভোট দেয় নাই তাই আমরা সেই এলাকার উন্নয়নের কাজ করব না। এই কাজগুলা থেকেই বিরত হওয়ার জন্য একটা রাষ্ট্রকে সকল মানুষের সমান অধিকার ফিরায়ে আনার জন্য এই রাষ্ট্রে শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন আমাদের সন্তানরা। কিন্তু সেটা গতকালের জুলাই সনদ থেকে আমরা আসলে সেই তৃপ্তি, সেই আনন্দ সেই বিশ্বাস, সেই ভরসা রাখতে পারছি না। নির্বাচনের ব্যাপারেও আমি কনফিউজিং যে দুইটা গ্রুপ থেকে দুই রকমের কথা হচ্ছে, সেটা আস্তে আস্তে কতটুকু শক্ত অবস্থানে যাবে। প্রবাসীরা যদি 100% ভোটের অধিকার না পা, প্রবাসীরা আবার রেমিটেন্স শাটডাউনের মতন কোনো ঘোষণা দিয়ে বসে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, তখন প্রবাসীদের ভোটাধিকার যদি এত স্লো গতিতে, অনেক স্লো গতিতে তারা কাজ করছে, মাত্র 10টা দেশে কাজ শুরু করেছে, যেখানে 100 দেশে আপনি ভোট নিতে হবে, সেখানে 10টা দেশ তারা বাছাই করে কিছু কাজ শুরু করেছে, সেটাও মানে দেখার মতন কাজ নয়, কাজের মতো কাজ নয়। তাই প্রবাসীরাও ভোট কিন্তু বন্ধ করে দিতে পারে। ভোটের আগ মুহূর্তে দেখা যাবে ভোট স্থগিত হয়ে গিয়েছে, প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করেছে তাদের 100% ভোটাধিকার দেওয়ার কারণে, না পাওয়ার কারণে এরকম হতে পারে। তাই আমি আশাহত হয়েছি গতকালের ইয়েতে। আমি আরও আশাবাদী যে সামনে সেগুলাকে আরও সংশোধন করে জাতির সামনে আবার কথা বলবেন ডক্টর মোহাম্মদ ইউনূস।